আজকে একটু অন্যরকম করে খিরসা দিয়ে পিঠা বানিয়েছি। আর এই পিঠা বানানোটা কিন্তু অনেক সহজ, যে কেউ বানাতে পারবেন এবং খেতেও কিন্তু অনেক ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে 1 লিটার দুধ মানে জাল করা ছিল, সেটা দিয়ে দিলাম। এখন এই যে পোলার চাল হাফ কাপ, এটা একটু মানে আধা ভাঙা করে নিয়েছি ব্লেন্ডারে। তারপর এটা মানে ভালো করে মিক্সড করে নেব। আর এখন এটা অনবরত নাড়তে থাকবো। তারপর এটা যখন একদম ঘন হয়ে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এখন কিন্তু এই পর্যায়ে চিনিতে দিলাম হাফ কাপের মতো, আর একটু মানে লবণ দিলাম। আর এটা দেখেন আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসতেছে। আর এটা যখন এই যে এরকম ঘন হয়ে আসবে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দেব। আর এটা কিন্তু পোরটা রেডি। আর এখন এই যে বাইরে পিঠাটা মানে তৈরি করব, তার জন্য এখানে 2 কাপের মতো পানি দিলাম। আর 1 কাপ দিলাম খেজুরের গুড়, মানে 1 কাপের একটু কম হবে খেজুরের গুড় দিলাম। তারপর এটা কিন্তু যখন বলক আসবে তখন একটু লবণ দিলাম। আর এটা আমি ডো তৈরি করব, তার জন্য পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে 1 বাটি মানে শুকনা চালের গুঁড়া দিলাম। আর এখানে কিন্তু হাফ কাপ দিব আরও শুকনা চালের গুঁড়া, মানে যতটুকু আমার লাগবে এখানে সেটা মানে বুঝিয়ে দিব এখানে। আর ডোটা আমরা যেরকম অন্যান্য পিঠা বানাই বা রুটি বানাই সেরকম একটা মানে ডো তৈরি করে নেবো এটা। আর এই যে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, তো চুলাটা বন্ধ করে দিলাম। এখন এই যে অফ ক্যামেরায় ভালো করে কিন্তু মথে নিলাম, এরকম একটা ডো তৈরি করব। আর এই যে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি এটা, মানে যে কয়টা পিঠা বানাবো সে কয়টা ভাগ করে নিলাম এখানে। তারপর দেখেন এই যে একটা ডো নিয়ে এখানে আমি যে বাটির মতো করে নিচ্ছি, কারণ হচ্ছে এখানে ভিতরে পুরটা আমি ভরবো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার মানে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যেটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড দিব তখনই নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমি সবগুলো কিন্তু এরকম করে বাটি বানিয়ে নিয়েছি। তারপরে যে এখানে 1 চা চামচ করে মানে পুর ভরে নিচ্ছি। আর এই যে আরেকটা বাটি দিয়ে এরকম করে ঢেকে দেব। তারপরে যে সাইডে একটু মানে হালকা চেপে দিয়ে মানে একটু ডিজাইন করে নেব আর কি। তো আমি যেরকম মানে ডিজাইন পেরেছি সেরকমই আমি চেষ্টা করেছি ডিজাইনটা তোলার জন্য। তারপরে যে একটা শোন লাগবে, আর শোন দিয়ে দেখেন এই যে সাইড দিয়ে আর একটু ডিজাইন করে নিচ্ছি, এতে দেখতে কিন্তু ভালোই লাগবে, পিঠাটা মানে অনেক সুন্দর হবে আর কি।
আর এখন দেখেন এই যে শোন দিয়ে আমি কিভাবে ডিজাইনটা করছি, এটা যে কেউ মানে পারবেন আপনারা। যদি একটা শোন থাকে তাহলে কিন্তু ডিজাইনটা অনায়াসে করা যায়। আর রান্নার জন্য এরকম শোন আমি রেখে দেই সুন্দর সুন্দর পিঠার ডিজাইন করার জন্য। আর এই যে আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সেমভাবে এরকম করে মানে একটা বাটির সাথে আরেকটা বাটি এরকম করে লাগিয়ে দেবেন, তাহলে দেখেন এই যে পিঠাটা হয়ে যাবে। আর আগে এরকম সবগুলো করে বাটি বানিয়ে রাখবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয় এবং কাজটাও সহজ হয়। তো সবগুলোই কিন্তু সেমভাবে করে নিচ্ছি। যদি আমার এই পিঠার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পিঠাগুলো কেমন হলো দেখতে, আর আপনাদের কাছে কেমন লেগেছে এই পিঠার ডিজাইনটা অবশ্যই জানাবেন। তো সবগুলোই যে এই পিঠা বানিয়ে ফেললাম, মানে কয়েকটা হয়েছিল পিঠা, আর বানিয়ে ফেললাম দুধের ক্ষিরসা ভরা এই পিঠা। আর এই যে এগুলো এখন ভাপ দিয়ে নেব, তার জন্য আগে থেকেই মানে পানির পাত্রটা বসিয়ে রেখেছিলাম। আর এই যে এখন এই যে স্টিম করার জন্য দিয়ে দিলাম। এখন এটা 6 থেকে 7 মিনিটের মতো আমি ভাপ দিয়ে নেব। এখন এই যে এগুলা বসিয়ে দিলাম, তারপর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন এই যে হয়ে গেছে পিঠাটা, তারপরে যে ঢাকনা খুলে এখন একটা প্লেটে বেড়ে নিলাম। আর হয়ে গেল তো দুধের ক্ষিরসা ভরা মানে এই পিঠাটা। আর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। আর এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। তো অনেক সফট হয়েছিল আর ভিতরেটা এরকম ক্ষিরসা ভরা ছিল। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।